আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। অনেক দিন পর বন্ধুরা আজকে অরিজিনাল কিছু বোম্বাই দেখাবো। দেখতে পাচ্ছেন জুটিগুলা দেখলেই শান্তি বন্ধুরা, আর দাম শুনলে আরো শান্তি। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিম দেওয়া লাগে ব্যস্ত সময় পার করতেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা ড্যানিশ কবুতর রয়েছে আজকে অসংখ্য, তিন পটি লাল গিয়ারের মধ্যে। এগুলো কি বোম্বাই?
বোম্বাই।
ওগুলো দাম শুনলে অবাক হয়ে যাবেন। মাত্র কত ভাই? তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। কথা বলার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কামারিকে? হ্যাঁ, বদরুল আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে আপনার বিচার আছে ভাই।
কি বিচার ভাই,
হ্যাঁ, তিনশো টাকা জোড়া রানিং পেয়ার দিতেছেন, আবার পঞ্চাশ টাকা পিস কবুতর দিতেছেন, লগে আবার ডিম ফ্রি,
সবই তো ভাই আপনার দর্শকের জন্য।
তাই নাকি?
জি ভাই, জি ভাই,
এত ভালোবাসেন ভাই। আজকে তো পেয়ার অসংখ্য পেয়ার থাকবে আমার মনে হয়।
জি জি
বন্ধুরা শুধু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, কারণ কি আজকে সর্বনিম্ন প্রাইস থাকবে পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য মূল্য থাকবে।
জি ভাই।
তারপর মাদি কবুতর একলা একলা ডিম পারছে, ডিম সহকারে নিতে পারবেন, ঠিক আছে? আর যাদের বাজেট লো রয়েছে, কম টাকা রয়েছে, পালা শুরু করতে চান, তিনশো টাকা জোড়া রানিং কবুতর পেয়ে যাবেন। আলম ভাই আজকে কত পেয়ার কবুতর থাকবে ভাই?
আজকে ভাই আমার খামারে তো ভাই একশো বিশ পেয়ার কবুতর আছে।
একশো বিশ পেয়ার কবুতর আছে, দিবেন কত পেয়ার?
জি জি। আজকে তিরিশ পঁয়ত্রিশ পেয়ার।
তিরিশ পঁয়ত্রিশ পেয়ার দিবেন। এই যেগুলো কি ভাই? এগুলো কি জুটি রে ভাই?
এটা জি একবারে হাই যদি ভাই, ভাই হাই।
এগুলো কি জুটি? কই থেকে কালেকশন করছেন ভাই? এই ধরনের বন্ধুরা আজকে যেসব পেয়ার দেখাবো অবাক না হয়ে পারবেন না। তাছাড়া কিন্তু গ্রিজেলের মধ্যে ডাউন শেপের মধ্যে বেবি আছে না ভাই, একটু দেখানোর চেষ্টা করবো বন্ধুরা।
জি ভাই।
অনেক দিন পরে কিন্তু বন্ধুরা এই বেবিগুলো আমি দেখলাম, ঠিক আছে? যারা নিতে চান মাত্র জিরো ফেদার, এখনো জিরো হয়ই নেই, এই পেয়ারগুলো একদম সীমিত দামে নিতে পারবেন। আলম ভাই কিছু বলবেন
ভাই কিছু বলার নেই, আজকে যে রেটটা দিছি, কবুতর যদি নতুন কোনো খামারি কবুতর পালে
না? কথা একটাই, কবুতর নেন আর না নেন ভিডিওটা দেখে যান।
অবশ্যই।
আজকে এরকম একটা দাম থাকবে, ধামাকা অফার। ভাই উপরে কি এগুলো কি এগুলো? আরে ভাই পার পর্বত শুরু করে দিছেন। এটা নিচে কি ডিম আছে?
জি জি বেবি আছে,
এটা নিচে কি বেবি আছে? কি শুরু করছেন ভাই আজকে বুঝলাম না। এটা নিচে কি আছে ভাই?
বাচ্চা আছে ভাই দুইটা।
বাচ্চা আছে দুইটা, মাশাআল্লাহ। আলম ভাই ভিডিওটা আজকে একদম আর দেরি করবো না, ভিডিওটা শুরু করে দিব। ঠিকানা বলে দিবেন, প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero one seven four nine zero five nine one double seven.
আচ্ছা, এই হোয়াটসঅ্যাপ খোলা আছে, যে পিয়ারি বন্ধুরা পছন্দ করবেন অবশ্যই আবার রিপ্লে দেখতে পারবেন, ঠিক আছে?
জি ভাই অবশ্যই।
এবং চব্বিশ ঘন্টার মধ্যে বাংলার যে কোনো জেলায় ডেলিভারি ইনশাল্লাহ। আর যারা এখানে আসতে চান ঠিকানাটা দেওয়া আছে, ডাইরেক্ট ঠিকানা ধরে চলে আসবেন। যার যে পেয়ার লাগে বাইরের কাছে নিতে পারবেন, আরো সম্মান পাবেন ইনশাল্লাহ। ভাই সবার একটা সালাম করে দেন, জুড়ে দেন
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বাইরে ব্যস্ত। বাইরে কি সাদা বোম্বাই দেখতেছি, জুটি তো আলহামদুলিল্লাহ ভাই মাশাল্লাহ।
এটা সাদা বোম্বাই ভাই। জি জি
বামেরটা নট ডানেরটা মাদি না, ডিম বাচ্চা করানো।
জি ভাই, জি ভাই,
এই চমৎকার পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র ভাই পনেরোশো।
মাত্র পনেরোশো।
জি ভাই।
আজকে আরো কম থাকবে ডিসকাউন্ট অফারে, চোদ্দশো।
ভাই আরো একশো টাকা কম, চোদ্দোশো।
আমার তরফ থেকে আরেকশো টাকা কম দেন, দিছেন তেরোশো টাকা বন্ধুরা।
আচ্ছা দিলাম ভাই।
আরো কি কম চান? আর কিন্তু চাইলেও পাইবেন না। দেখতে পাচ্ছেন জুটিগুলা ডিম বাচ্চা করানো ফুল রানিং। আজকে পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র তেরোশো তেরোশো। যারা আগে নিতে চাইবেন তারা খুবই দ্রুত নক করবেন। ঠিক আছেন ড্যানিশ কবুতর, ড্যানিশ কবুতর মনে হয় আমরা আরেকটা জোড়া দেখাইছিলাম, এটাও কি রানিং ভাই?
ভাই ডেনিশ। জি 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 জি, এটাও রানিং।
ডিম বাচ্চা করানো ড্যানিশের মধ্যে আমরা এটা দুই নাম্বার পেয়ার ধরতে পারি না।
হ্যাঁ রানিং পেয়ার। জি জি
তিন পট্টি লাল গিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, কালারগুলো ব্ল্যাকের মধ্যে চিকচিক করতেছে। ডানেরটা কি নর, বামেরটা মাদি।
জি মাদি,
কেমন দাম চাচ্ছেন ভাই আজকে জোড়াটা?
মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র তিন হাজার পাঁচশো।
পাঁচশো।
দামাদামি কি চলে?
দামাদামি কি দুইশো টাকা কম ভাই।
দুইশো টাকা কম, তিন করে দেন একবারে, একদম তিন।
ভাই একদম দিয়ে দিলাম জান। তিন।
বন্ধুরা আমি কিন্তু খামারিদেরকে মানে বললে না করে না, দেখতে পাচ্ছেন পেয়ারটা মানে আলহামদুলিল্লাহ এ গ্রেড কোয়ালিটির মধ্যে যা দেখতেছেন তাই পেয়ে যাবেন। এই পেয়ারটা ভালো লাগলে নিতে পারবেন, ডিম বাচ্চা করানো মাত্র তিন হাজার টাকার মধ্যে। ডিম টিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম আছে ভাই।
ডিম রয়েছে না? মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই একদম পঁচিশশো।
একদম পঁচিশশো।
জি ভাই দামাদামি চলে না, তারপরও আরো দুইশো টাকা ডিসকাউন্ট দেন, তেইশশো টাকা।
দামাদাম কি চলে? আরো দুশো টাকা কম আছে, তেইশশো টাকা। একবার লেবেল করে দেওয়া যায় না ভাইয়া পেয়ারটা?
না ভাই,
চমৎকার পেয়ারটা একটু লেবেল করে দেন।
ভাই আরো একশো টাকা কম, বাইশশো টাকা।
বাইশশো টাকা, কিন্তু লেবেল করা যাবে না।
না না
বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্কেট আলহামদুলিল্লাহ, সাথে ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারেন আজকে পেয়ারটা মাত্র বাইশশো টাকা।
পোটার।
এটা হচ্ছে পোটার কবুতর, কালারটা কি ইয়েলো কালার।
জি জি রানিং ভাই।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে।
জি জি
নর্মাদি কিন্তু সেম টু সেম ভাই।
জি জি, এটা মাদি হয়েছে বামে, নর।
নর কোনটা মাদি কোনটা? আর ডানাটা হচ্ছে নর। কেমন দাম চাচ্ছেন আজকে জোড়াটা?
এটার দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম না?
জি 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 জি
দামাদামি চলবে ইনশাল্লাহ। দামাদামি করলে কত পড়বে?
ভাই একদম একদম তিন হাজার।
একদম একদম তিন হাজার। আমি চাইবো আরো কিছু সম্মান করবেন আমার বন্ধুদের জন্য, ঠিক আছে?
ভাই নরও যেরকমের ফুলে মাদিও এক।
মাদি একই রকম ফুলে বন্ধুরা। এই পেয়ারটা ফুল আনি ডিম বাচ্চা করানো আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা।
ভাই জি জি রানিং পেয়ার ভাই।
ড্যানিশ কবুতর, এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডানেরটা নর, বামেরটা মাদি না?
জি জি
খুবই চমৎকার লাগতেছে। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এটার দাম পড়বে একদম তিন হাজার পাঁচশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো না কিছু দাম দাম দিতে হইব ভাই আজকে বৃষ্টির মধ্যে ভাই ভিজাইছি ভিডিও করার লেগা।
জি ভাই দুইশো টাকা ডিসকাউন্ট যান।
দুইশো টাকা না, একবার পাঁচশো লেভেল করে দেন, তিন হাজার দিছেন।
আচ্ছা তিন হাজার ভাই।
আমি কিন্তু খামারি গো বন্ধুরা জ্বালা একটু বেশি, কোথাও কিন্তু মিসমারি ফাটা পড়ে কিচ্ছু নাই, ফুল ফ্রেশ ফুল রানিং। আজকে নিতে পারবেন একদম তিন হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে মাত্র তিন হাজার। চমৎকার গোলাপি জুটির মধ্যে এক জোড়া কি রয়েছে বন্ধুরা, রেড কালারের মধ্যে বোম্বাই কবুতর রয়েছে। আলম ভাই এটা কি জুটি রে ভাই, অসাধারণ জুটি ভাই।
জি ভাই
আর কি সাইজ, এটা কি ডিম বাচ্চা করছে?
রানিং পেয়ার ভাই,
ফুল রানিং পেয়ার। হাড়িটা কি ভাইয়া?
হাড়িটা নর মাদি।
আর নিচেরটা মাদি, আবার আই চোখ রয়েছে না?
জি জি
পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাইয়া এটার দাম পড়বে একদম ভাই দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। এত দাম কেন ভাই এটা?
ভাই এটা হাই কোয়ালিটি আর জুটিটা মনে করেন যে
হাই কোয়ালিটি, জুটি মারাত্মক লেভেলের মধ্যে না? তো আর একটু কম দিল ভাই, একটু ভালো হইতো ভাই।
জি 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 ভাই এটা আমি বেশি দাম দিয়ে কি কিনছি খামার থেকে, মনে করেন যে এখন এর কমে আর দেওয়া যাবে না
আর একটু কম টম দেন, দুই তিনশো টাকা কমে দেন, আঠারোশো টাকা।
ভাই। দুইশো টাকা ডিসকাউন্ট যান, আঠারোশো টাকা।
বন্ধুরা শুধু কিন্তু কবুতর হলেই হবে না, এই পেয়ারটা দেখতে পাচ্ছেন একদম high quality Bombay full running ডিম বাচ্চা করানো। আজকে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকার মধ্যে, মাত্র আঠারোশো টাকা। এটা কি আন্ডা থেকে ফুটে আনছেন?
গিরিজেলের বেবি। জি জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক দিন পর ভালো মানের একজোড়া গ্রিজেল কবুতর বেবি পাইলাম। দেখতে পাচ্ছেন একদম মাকড়ার চোখ আর দুইটা কালারই বন্ধুরা সেম টু সেম, একদম লেদা বেবি না ভাই?
ভাই একবারে জিরো কর ভাই।
দেখেন বন্ধুরা কত চমৎকার লাগে। জিরো তো জিরোই, ওভারের জিরো, মানে জিরো থেকে এটা উঠতে আরো আটটা দিন সময় লাগবে। একা খেতে পারে।
জি জি মাত্র ভাই বারোশো টাকা।
জোড়াটা কত পড়বে? মাত্র বারোশো টাকা। চলবে দামাদামি এক হাজার, একদম এক হাজার, একদম এক হাজার টাকার মধ্যে বন্ধুরা ডাউন শেপের মধ্যে অরিজিনাল কালারের মধ্যে গ্রিজেল কবুতর বেবি জোড়াটা নিতে পারবেন।
দামাদামি কি ভাই, একদমই ভাই, একদম এক হাজার দাম।
এখনও কিন্তু জিরো ফেদার হয়ই নাই, মানে জিরো ফেদার কমপ্লিট হইতে এক ফেদার পড়তে আরো সময় লাগবে। একাই খেতে পারে। এই চমৎকার পিয়াটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে, মাত্র এক হাজার।
জি ভাই, জি ভাই,
অরেঞ্জ কালারের মধ্যে ছিল না ভাই, একদম পাথর চোখ মোজাওয়ালা, ডিম বাচ্চা করছে।
জি ভাই, রানিং ভাই।
হ্যাঁ, ডানেরটা মাদি বামেরটা নর, রানিং পিয়ার।
জি জি
কেমন দাম পড়বে?
মাত্র বারোশো।
মাত্র বারোশো। আজকে লেবেল করে দেন, দূরও লেভেল দেওয়া যায় না, আজকে বৃষ্টির মধ্যে ভিডিও করার লেগে আইছি, বুঝেন না আপনি?
জি ভাই। না ভাই লেভেল দেওয়া যায় না ভাই।
লেভেল করে দেন, দিছেন।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই গোল্লার দামে দিয়ে দিলাম যান।
গুল্লার দামে বন্ধুরা পেয়ে যাবেন চিলা কবুতর, তারপর কিন্তু হাই কোয়ালিটি এবং একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র এক হাজার টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র এক হাজার। ভাই বিউটি, এটা আবার কি ভাই?
জি ভাই, বেবি
বাচ্চা, মাশাআল্লাহ বেবি, বাচ্চা না না বন্ধুরা দেখতে পাচ্ছেন জার্মানি বিউটি কবুতর রয়েছে, একদম হাই গলা, একদম মোটা ঠোঁট।
না না
ভাই বাচ্চাটা কি দিবেন?
অবশ্যই ভাই।
দেওয়া যাবে না? কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া পেয়ারটা?
পেয়ারটার দাম পড়বে ভাই পঁচিশশো টাকা,
পেয়ারটার দাম পড়বে পঁচিশশো টাকা। দামাদামি করলে কি করবেন?
আরও দুশো টাকা কম যান।
না একবার লেভেল করে দেন আজকে, বেশি কথা ভাল লাগে না।
না ভাই একদম একদম বাইশশো টাকা যান।
একদম বাইশশো।
জি
বন্ধুরা বেবি সহকারে এই চমৎকার বিউটি জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন আজকে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
এটা কোটার ভাই।
উটার কবুতর অ্যালমন্ড কালারের মধ্যে ভাই, এটা কি রে ভাই?
জি ভাই, জি
নর, কি সাইজের নর রে ভাই।
জি ভাই একবার দিচ্ছে।
হ্যাঁ, মাদেও কি ফুলে?
জি জি
মাদেও ফুলে এখন কম ফুলাইছে না।
জি জি
যাই হোক, এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করানো ভাই।
রানিং পেয়ার ভাই,
আজকে এমন একটা দাম নেবেন ভাই, সবাই টাসকে লেগে থাকবে এই পিয়ারটা ভাই। কত পড়বে কন?
মাত্র ভাই আঠাশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা।
জি আরও দুইশো টাকা ডিসকাউন্ট,
তারপরে কত? আরো দুশো টাকা ডিসকাউন্ট, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো।
তারপরে কত?
তারপরে তার করা যায় না ভাই, আরও একশো টাকা ডিসকাউন্ট, পঁচিশশো।
আরো একশো টাকা ডিসকাউন্ট, একবার লেভেল পঁচিশশো টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন কার কাছ থেকে? বদরুল আলম ভাইয়ের কাছ থেকে, মাত্র পঁচিশশো টাকা। দেখতেছি বেবি নাকি?
জি ভাই,
কয় বাজার আছে?
এটা দুই দুই এক ফেদার।
দুই থেকে এক ফেদার চলতেছে না? এই পেয়ারটা কত পড়বে?
মাত্র ভাই বারোশো।
মাত্র বারোশো।
জি ভাই, আরও দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, এক হাজার।
কমায় দেন এক হাজার। আরো কি কমবে নাকি আজকে?
আর কমবে না ভাই।
আর কমে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিউটি কবুতর দুই ফেদার চলতেছে, এক ঘরে বেবি। আজকে নিতে পার মাত্র এক হাজার টাকার মধ্যে এই জোড়াটা। ডিম বাচ্চা করছে ফুল রানিং না?
জি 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 জি, এটা দাম পড়বে মাত্র ভাই বারোশো টাকা।
এই জোড়া কেমন দাম পড়বে? মাত্র বারোশো টাকা চাওয়া দাম, একদম একদম বারোশো টাকা।
একদম ভাই, একদম। জি না না ভাই, একদম একদম ভাই,
এক করে দেন আজকে, রেকর্ড বানায় আলান যে মেক পায়ের মধ্যে রানিং পেয়ার এক হাজার টাকা দিতেছেন।
একদম বারোশো ভাই।
একদম বারোশো টাকার মধ্যে বন্ধুরা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এবং দুইটার পায়ে কিন্তু একই কালারের মধ্যে ট্যাগ পরানো আছে। কি ভাই মিলিবার কালার মধ্যে কি রেসার আর কি দেখাইতেছে ভাই? দুটো ডিম রয়েছে, লজ্জা শরম নাই, ডিম দেখাইতেছে না।
ডিম আছে ভাই। জি ভাই, জি ভাই, মাত্র ভাই আঠারোশো,
এবারে ডিম সহকারে দিবেন, কেমন দাম পড়বে ভাই? মাত্র আঠারোশো। তারপর কত?
দুইশো টাকা ডিসকাউন্ট,
সতেরোশো, ষোলোশো, আরে একবারে লেবেল করে দেন পনেরোশো।
ষোলোশো। আচ্ছা দিলাম ভাই পনেরোশো।
ডিম সহকারে বন্ধুরা এই চমৎকার পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন আজকে মাত্র পনেরোশো। দেন পাড়া দেখা রাইছে।
জি ভাই, জি জি, রানিং ভাই।
ব্ল্যাক কালার রানিং হইছে, ডাক্তার শিখে আর অন্যান্য ডাকছে। এটা ডিম বাচ্চা করছে না?
জি ভাই, মাত্র ভাই তেরোশো টাকা।
কেমন দাম পড়বে ভাইয়া? মাত্র তেরোশো আজকে।
জি ভাই, অবশ্যই ভাই,
কি কোন ভাই দিবেন? হ্যাঁ, আর তাহলে আরেকশো টাকা কমে ধামাকা দিয়ে দেন, তেরোশো টাকা একদম দিলেন না, মনে রাখবো, ঠিক আছে বন্ধুরা।
ভাই তেরোশো টাকা একদম।
এই পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারো ফুল রানিং ডিম বাচ্চা করানো গরম ধামাকা অফারে মাত্র তেরোশো টাকা। তেরোশো। কিরে ভাই এগুলো কি নান কবুতর?
এটা ভাই নান কবুতর।
এগুলো এগুলো কালার ডিম বাচ্চা করবে না?
জি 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 জি,
মার্শাল্লাহ, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
মাত্র ভাই তেরোশো টাকা, রানিং পেয়ার।
মাত্র তেরোশো টাকা আজকে বন্ধুরা, মাত্র তেরোশো টাকা এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। রানিং পেয়ার মাত্র তেরোশো টাকা। এগুলো কি বিউটি কবুতর?
জি জি
একদম ফুল জেড ব্ল্যাক কালারের মধ্যে মাশাল্লাহ, মানে দেখলেই শান্তি বন্ধুরা।
জি জি,
দেখতে পাচ্ছেন ঠুটগুলা ভাই ডিম বাচ্চা করছে রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার ভাই।
কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই সাত হাজার টাকা।
এটার দাম পড়বে সাত হাজার টাকা, চাওয়া দাম থাকবে।
জি জি
হ্যাঁ, দামাদামি চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন ডানেরটা নর আর বামেরটা মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা। তারপরেও কিন্তু একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ। তা দেখতেছেন সবগুলো হচ্ছে রানিং মাদি, দেখতে পাচ্ছেন তিন পিস মাদি, শুধু এখানে না, এখানে রয়েছে তিন পিস মাদি। এখানে ভাই যে ইউলো কালার ফিল ব্যাক মাদি, এটা রানিং মাদি, এটা কত পড়বে?
জি ভাই, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। ওই যে পিছনে একটা ভেলভেট শিল ওটা মাদি, ওটা কি রানিং হয়েছে?
জি রানিং ভাই, মাত্র পনেরোশো টাকা।
ওটা কত পড়বে? মাত্র পনেরোশো টাকা। আর এ কি আমেরিকান কপার লার্ক, এটা কি রানিং মাদি, এটা কত পড়বে?
জি ভাই, রানিং মাদি। এটা ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে বন্ধুরা, বাকিগুলো আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কি শ্যালো কবুতর, একটা স্প্যাঞ্জেল কালার, একটা হচ্ছে ব্ল্যাক হোয়াইট বার না, দুইটা কি রানিং মাদি?
জি ভাই, জি ভাই, জি জি, মাত্র বারোশো,
স্প্যাঞ্জেলটা কত পড়বে? মাত্র বারোশো। আর ব্ল্যাক হোয়াইট বার এটা মাত্র বারোশো।
মাত্র বারোশো।
বন্ধুরা যেটা নেন না কোনো দুইটাই ফুল রানিং মাদি। রেড চেক কালার মধ্যে রেসার, হ্যাঁ ডিম বাচ্চা করছে, একটা একটু মিলি চেকের মধ্যে না, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
দুই চার রানিং পেয়ার। জি জি, মাত্র আঠারোশো,
মাত্র আঠারোশো। তারপরে কত?
আরও দুইশো টাকা
আরে তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে পনেরোশো করে দেন আজকে।
আচ্ছা দিলাম ভাই।
দিছেন বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারো মাত্র পনেরোশো টাকা।
জি জি
এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া? বিউটি, ব্ল্যাক কালার বিউটি কত কি বেবি নাকি?
জি ভাই, এটা চার পাঁচ ফেদারের বেবি,
চার থেকে পাঁচ ফেদারের বেবি, জোড়া বেবি, নর্মাদি কি হবে?
জোড়া বেবি। এটা ইনপুটের মা বাপ।
একটু মল্ডিং চলতেছে না?
জি জি
ইনপুটের বাবা মার ঘর থেকে আসা এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
জি জি ভাই, এটার দাম পড়বে একদম ভাই চার হাজার টাকা।
একদম চার হাজার, কোনো দামাদাম চলবে না।
না না ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ইনপুটের ঘর থেকে আসা হাই কোয়ালিটি বিউটি কবুতরের বেবি, এক ঘরে বেবি, তিন থেকে চার ফেদার চলতেছে, কিছুটা মল্ডিংয়ে আছে। আজকে এই পেয়ারটা নিতে পারবেন, দাম পড়বে মাত্র চার হাজার টাকা। ভাই এগুলো কি, এগুলো কি দেখাইতেছে নিচে?
ভাই এটা আর্চেঞ্জেল।
এগুলো কি আর্টস অ্যাঞ্জেল কবুতর বেবি ফুটছে?
জি জি
মাশাআল্লাহ ভাই, দুইটা বেবি রয়েছে না? এই দুইটা বেবি সহকারে পেয়ারটা সেল করবেন, কেমন দাম চাচ্ছেন?
অবশ্যই, মাত্র দুই হাজার টাকা
মাত্র দুই হাজার। আজকে আরো কমায় দেন।
ভাই, আর কমান যাবে না। বেবি দুইটা সহ দিয়ে দেবো, বেবি বড় হয়ে গেছে
বেবি সহকারে বন্ধুরা আজকে কিন্তু এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, কপার ব্ল্যাক কালারের মধ্যে আর্টস অ্যাঞ্জেল, মাত্র দুই হাজার টাকার মধ্যে, অনলি দুই হাজার টাকা।
ভাই। আরো দুইশো টাকা কমাই দিলাম জান, আরো দুইশো টাকা কমাই দিলাম, আঠারোশো টাকা
জি ভাই আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকার মধ্যে বন্ধুরা এই বেবি সহকারে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। কি দেখাইতেছেন ভাই?
ভাই। এটা হোয়াইট লক্ষা।
এটা হোয়াইট লক্ষা বলে কি কোন ভাই?
জি ভাই,
হ্যাঁ এটা না মাগনা দেয় ভাই, আপনি দিবেন না?
না এটা স্বর্ণের দাম ভাই।
না এই কবুতরগুলো তো মানুষ মাগনা দেয়, আপনি টেয়া ছাড়া দিবেন না
এটা এটা ভাই টেয়া ছাড়া তো আমি আনতে পারি নাই।
তাই নাকি? রানিং হয়েছে না?
জি জি
রানিং পেয়ার বন্ধুরা, ডানেরটা হচ্ছে মাদি আর এই বামেটা হচ্ছে নর না ভাই?
জি ভাই, মাত্র ভাই ষোলোশো টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া? মাত্র ষোলোশো।
জি,
দূরু লোক ষোলোশো টাকা আসেনি, কমায় দেন।
একশো টাকা ডিসকাউন্ট,
একশো টাকা হয় না ভাই, আর কমায় দেন।
আরও একশো টাকা ডিসকাউন্ট, আরও একশো টাকা ডিসকাউন্ট ভাই, তেরোশো টাকা যান দিলাম ভাই।
ক্যামেরা সরা মনে হয় থেকে চোদ্দোশো টাকা হইব না ভাই, আর কমায় দেন, বারোশো করে দেন। দিছেন বন্ধুরা, অনেক কিন্তু জোরাজুরি করার লাগে আসলেও দাম কমানোর লেগে।
জি ভাই,
যাই হোক, শুধু কিন্তু আপনাদের জন্য এগুলো করে থাকি। ডিম বাচ্চা করানো ফুল রানিং, টেলগুলো দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, নর্মাদি সেম টু সেম। আজকে নিতে পারেন পেয়ারটা মাত্র বারোশো টাকার মধ্যে। ডিম পারছে ভাই, এর কি মাদি কবুতর?
জি জি মাদি কবুতর ভাই, একা একা ডিম পাচ্ছে।
সিঙ্গেল মাদি কে ভাই? এক একা ডিম পারছে ভাই, ধামাকা চাই এটার মধ্যে ভাই, সিঙ্গেল যেহেতু।
জি জি
কত পড়বে ভাইয়া?
মাত্র ভাই, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ভাই।
মাত্র অবিশ্বাস্য দাম। কি কোন ভাই? শুনি নেই। মাত্র পঞ্চাশ।
জি ভাই, আমি দিব ভাই।
পঞ্চাশ টাকা কবুতর আছে ভাই, বুঝলাম না। আবার লোকে একটা ডিমও পারছে।
জি জি
বন্ধুরা দেখেন, এটা কিন্তু মাদি কবুতর, যাদের ভালো লাগবে নিতে চান তারা কিন্তু মাত্র পঞ্চাশ টাকার মধ্যে এই মাদিটা সাথে একটা ডিম গিফট পাবেন, নিতে পারেন মাত্র পঞ্চাশ টাকার মধ্যে। গ্রিজেল, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই, রানিং ভাই।
ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
ওই পিছনেটা নর, সামনেটা মাদি না?
জি জি মাত্র আঠারোশো
কেমন দাম চাচ্ছেন ভাই জোড়াটা? মাত্র আঠারোশো। আজকে আরো কম থাকবে ইনশাল্লাহ, ষোলোশো।
ভাই, আরো দুশো টাকা কম দেন, ষোলোশো একদম, একদম ভাই ষোলোশো।
একবার লেভেল করে দেন আজকে, একদম ষোলোশো দিবেন না?
জি ভাই, একদম ষোলোশো টাকা ভাই।
হ্যাঁ মাইন্ড করলাম। একদম ষোলোশো টাকায় বন্ধুরা আফসার গ্রিজেল এই জোড়াটা বাইরের কাছে নিতে পারেন, ফুল রানিং পেয়ার মাত্র ষোলোশো টাকা।
এটা হচ্ছে যে ফিল ব্যাগ।
ফিল ব্যাক কবুতর, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ রানিং ভাই, হ্যাঁ রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে? কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
কোনো ভাই যদি এটা নেয় তাহলে এটার দাম পড়বে ভাই তিন হাজার পাঁচশো।
এটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা। চাওয়া দাম থাকবে একদম কত?
চাওয়া দাম না, একদম ভাই, একদম বত্রিশশো টাকা।
একদম বত্রিশশো। বন্ধুরা আজকে চমৎকার এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো আজকে নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকার মধ্যে বাইরের কাছে। কালারিং গুল্লা, এটা কি রানিং হয়েছে?
জি ভাই রানিং পেয়ার
কালারিং গুল্লা আবার কিন্তু চুইটাল রয়েছে না ভাই? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
বারোশো টাকা ভাই।
বারোশো টাকা পড়বে। এত কে ভাই?
ভাই এগুলো তো ভাই রিয়েল কালেকশন বুঝেন না, এগুলো
হ্যাঁ গুল্লা রিয়ের কালেকশন হয় না, বুঝান আমারে।
এগুলো বিগ সাইজ
আর কমায় দেন আজকে
ভাই। দুইশো টাকা ডিসকাউন্ট যান, এক হাজার টাকা।
এক হাজার টাকা, আর কমবে না?
আর কম
আর কমে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো কালারিং গুল্লা মাত্র এক হাজার টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র এক হাজার।
এটা কালারিং করলাম।
এটাও কালারিং গুল্লা, আরে কি কালার রে ভাই, হ্যাঁ খুবই চমৎকার লাগে।
জি ভাই, জি
ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার, ডানেরটা মাদি বামেরটা নর।
রানিং পেয়ার ভাই। জি জি
কেমন দাম চাচ্ছেন ভাই পেয়ারটা?
মাত্র ভাই এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা আজকে।
জি
এক হাজার টাকা অসংখ্য কালারিং গুলো আছে না বন্ধুরা? এই পেয়ারটা যাদের ভালো লাগবে তারা কিন্তু নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে, ফুল রানিং ডিম বাচ্চা করানো। যেহেতু ভাইয়ের কাছে অসংখ্য গুল্লা কবুতর রয়েছে, যারা দুই চার পাঁচ দশ পেয়ার নেবেন তাদের জন্য আলাদা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আরেক জোড়া কালারিং গুল্লা না ভাই, এটা কি রানিং হয়েছে?
জি ভাই, জি ভাই
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
মাত্র ভাই আটশো টাকা।
মাত্র আটশো টাকা পড়বে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিও করা দেখে উড়াউড়ি করতে আসছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র আটশো টাকার মধ্যে, মাত্র আটশো টাকা। এটা গুল্লা, এটা কি কালারের মধ্যে ভাই?
এটা ভাই ওই যে গিরি গিরিবাস কালার।
হ্যাঁ গ্রিবাস কালার। হ্যাঁ বন্ধুরা দেখেন এই যে নটটার কি সাইজ, কিং এর মতো না? আর বামেটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করছে ভাই।
জি ভাই মাত্র ভাই আটশো টাকা।
কেমন দাম পড়বে জোড়াটা? মাত্র আটশো টাকা। ছয়শো টাকা করে দেন আজকে, আর দেন জানা।
না ভাই আটশো টাকা।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুল রানি ডিম বাচ্চা করানো, সাইজ কিন্তু মাশাআল্লাহ দেখার মতো সাইজ। আজকে চমৎকার পেয়ারটা নিতে পারো মাত্র আটশো টাকার মধ্যে।
জি ভাই রানিং ভাই।
এটা রানিং হয়েছে, ডিম বাচ্চা করানো।
জি জি এটা মাত্র ভাই মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া? মাত্র মাত্র তিনশো টাকা।
জি ভাই,
তিনশো টাকায় পেয়ার আছে নাকি ভাই?
ভাই আমার কাছে আছে ভাই।
খালি তিনশো না বন্ধুরা, আছে কিন্তু পঞ্চাশ টাকারও পেয়ার আছে, ঠিক আছে?
জি জি
তো যাই হোক, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছি ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা কম টাকার মধ্যে নিতে চান আজকে নিতে পারবেন মাত্র তিনশো টাকার মধ্যে এই পেয়ার। তো বন্ধুরা আমরা আরেক জোড়া দেখাইছিলাম না ভাই, এটা দুই নম্বর বোম্বাই, এটা জুটিটা একটু কম।
জি ভাই, জি জি
এটা কি রানিং হয়েছে ভাই?
রানিং ভাই।
ডিম বাচ্চা করছে। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
জি জি মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো। আগেটা কত দিছিলেন?
আগেরটা ওই তেরোশো,
তেরোশো। এ তো জুটি নাই ভাই, আরো কমে দেন, ওর একবার লেভেল করে দেন এক হাজার।
আরও একশো টাকা কম পান। আচ্ছা দিলাম ভাই।
এক হাজার টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার বোম্বাই জোড়াটা বাইরের কাছে নিতে পারেন ফুল রানিং পেয়ার।
জি ভাই
মাশাআল্লাহ আছে গুলো অসংখ্য রয়েছে না, মন ভরে আমার বন্ধুরা নিতে পারবে। এই জোড়া কি রানিং হয়েছে ভাই?
রানিং ভাই মাত্র ভাই বারোশো।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র বারোশো। আজকে মাত্র বারোশো টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন, তবে এক হাজার দিলে ভালো হয়।
জি জি
দিছেন?
একশো টাকা, একশো টাকা ভাই।
একশো টাকা কম। কে ভাই, এটা তো দাম বেশি কে?
এটা ভাই হ্যাঁ পাওয়া যায় না তো ভাই,
দূর, পাওয়া যায় না, পাওয়া যায় না, পাওয়া যায় না, কি কোন উল্টাপাল্টা কথা। এক হাজার দিয়ে দেন, দিচ্ছেন এক হাজার টাকার মধ্যে বন্ধুরা এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে।
আচ্ছা দিলাম ভাই। জি জি
আরেক জোড়া কালারিং গুল্লা, এটা কি রানিং হচ্ছে?
জি ভাই, রানিং ভাই,
এটাও রানিং, ডিম বাচ্চা করছে না? কেমন দাম পড়বে?
মাত্র আটশো টাকা,
মাত্র আটশো টাকা। দাম কমবে আরো?
আর কমবে না ভাই।
আর কমবে না বন্ধুরা। ডানেরটা মাদি, বামেরটা নর, ফুল রানিং। এই চমৎকার পিয়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো আজকে নিতে পারেন মাত্র আটশো টাকার মধ্যে।